আজকে আমার অসুস্থ মায়ের জন্য ব্যাগ ভর্তি করে বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। এখন শুধু মায়ের পছন্দ মতো, ডাক্তারের পছন্দ মতো বাজার করা হচ্ছে, কারণ আমার আম্মাকে অনেক বেশি এখন সুস্থ থাকতে হবে।
না
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আম্মা আগের থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ।
তো
আমার আম্মা যেহেতু আস্তে আস্তে সুস্থ হবে অ্যান্ড তাকে অনেক বেশি সুস্থ থাকতে হবে, তাই শুধু তার পছন্দ মতো না, এখন থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যা যা খাওয়া লাগবে সবকিছু আজকে বাজার করব। প্রথমে বাজারে চলে গেছিলাম অ্যান্ড ভাবলাম এখানে একটা হাঁস নিব আমাদের জন্য। যদিও আমার আম্মার জন্য সব ধরনের মাংস এখন আপাতত নিষিদ্ধ আছে, কিন্তু আমার আব্বু আবার অনেক বেশি মাংস পছন্দ করে, তাই ভাবলাম যে সবার পছন্দ মতো একটু হালকা পাতলা কেনাকাটা। তাই শুরুতে আগে ব্যাংকে থেকে কিছু টাকা তুলে আমি সোজা চলে আসি মাছ বাজারে। যে মাছগুলো আমার আম্মাকে অনেক বেশি শক্তি দিবে অ্যান্ড অনেক পুষ্টিসম্মত, সেই মাছগুলো আগে কেনাকাটা করব। শুরুতে আমি মজগুর মাছ কিনে নিই অ্যান্ড এরপরে ভাবতেছিলাম যে কি কি আর কেনা যায় আর কি। যাই হোক, নদীর যে মাছগুলো আছে বা বিলের মাছগুলো, সেগুলো আজকে বেশি বেশি কেনাকাটা। আপনারা যারা নিজের স্কিনটাকে একদম গ্লাস স্কিন করতে চাচ্ছেন, তারা চাইলে pearl whitening glass skin night ক্রিমটা ইউজ করতে পারেন। এটা পার্মানেন্ট একটা সলিউশন, নিজের স্কিনটাকে টান টান করবে, দাগ মুক্ত করবে অ্যান্ড একটা ফর্সা ত্বক দিবে। আমি সবসময় এই ক্রিমটা beauty world collection Facebook page থেকে নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, ছেলে মেয়ে সবাই এটা ইউজ করতে পারবে। আর তাদের পেজে এখন একটা ক্যাম্পেইন চলতেছে, যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি র্যাফেল ডট টিকিট, সেখান থেকে A C iPhone sixteen pro max থেকে শুরু আরো অনেক বেশি নিশ্চিত পুরস্কার পাচ্ছে। তাই দেরি না করে এখনই বেশি বেশি কেনাকাটা করুন, র্যাফেল ডট টিকিট জিতুন আর সব পুরস্কার একাই লুফে নিন।
করব।
আমার আম্মা যে জিনিসগুলো বেশি পছন্দ করে তার অধিকাংশ এখন খাওয়া দাওয়া বন্ধ, মানে ডাক্তার বলে দিচ্ছে যে যদি বেশি সুস্থ থাকতে চান তবে অনেক কিছু অ্যাভয়েড করতে হবে, এর জন্য অনেক কিছু বন্ধ হয়ে গেছে, বিশেষ করে মাংস অ্যান্ড অনেক বেশি সবজিও। তবে বেশ কিছু জিনিস আবার খাইতেও পারবে, তাই সেগুলোই বেশি করে কেনাকাটা করতেছিলাম। ইলিশ মাছ দেখতেছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে ইলিশ মাছের দাম অনেক বেশি ছিল। পরে শোল মাছ দেখছিলাম, বাজারের এই বিলের শোল মাছগুলো অনেক বেশি বড় ছিল, তাই শোল মাছও নিয়ে নিয়েছিলাম। আমার বাড়িতে শুধুমাত্র আমার আব্বা আম্মা দুজনই থাকে, বাড়িতে বাজার করার মতো সেরকম কেউ থাকে না। এর জন্য আমি যখনই বাজারে আসি না কেন বা আমি যখন বাড়িতে আসি চেষ্টা করি বাজার করে দিয়ে যাওয়ার জন্য, যেন অনেকদিন সেটা বসে খাইতে পারে। যাই হোক, এরপরে মোয়া মাছ নিয়ে নিয়েছিলাম। আর বাজারে সবগুলো টাটকা টাটকা মাছ ছিল। এটা ছিল বনপাড়া বাজার। বনপাড়া বাজারের মঙ্গলবারের দিনকে বাজারের দিন, এর জন্য টাটকা টাটকা সবকিছু পাওয়া যায়। এরপরে সবজি নিয়ে নিচ্ছিলাম। আমি নিজেও ডায়েটে আছি আর আমার আমারও যে সবজিগুলো বেশি পছন্দ বা যেগুলো খাওয়া লাগবে ডাক্তার বলে দিয়েছে, সেই সবজিগুলো বেশি করে কেনাকাটা করে নিচ্ছিলাম। সবজি খাইলে অনেক বেশি সুস্থ থাকা যায় অ্যান্ড এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। এরপরে লেবু সবজি সবকিছু কিনে এনেছিলাম। লেবুর শরবত খাইলে ওজন কমতে সাহায্য করবে। আমার আম্মার শরীরে যে বর্তমান কন্ডিশন, এটার জন্য ওজন কমানোটা খুবই বেশি দরকার। আর আমাদের বাড়ির সবাই কম বেশি হেলদি, এর জন্য ভাবলাম বেশি করে সবজি কিনে নিই। সবজি কিনে একটা ভ্যানে করে দিয়ে দিয়েছিলাম যেন আমরা বাকি কাজগুলো করে আস্তে ধীরে যাইতে পারি।
বা
এর মধ্যে আমার স্যান্ডেলটাও ছিঁড়ে যায় অ্যান্ড আমি সেই স্যান্ডেলটা ঠিক করতেছিলাম। এটা পানিতে পড়ার কারণে খুব দ্রুতই স্যান্ডেলটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, ফাইনালি বাজার করা কমপ্লিট হয়ে গেছে।
যাই
এখন বাজার করলে আমি বাড়ির সামনে চলে এসে দেখে আমার আম্মা বসে আছে। যদিও আমার আম্মা অসুস্থ অ্যান্ড বসে থাকতেও তার অনেক বেশি কষ্ট হচ্ছে, কিন্তু বাজার যেহেতু নিয়ে এসে আমার আম্মা তো বসে বসে দেখবে।
কিন্তু বে
বাজার থেকে সব টাটকা টাটকা বাজার করে নিয়ে আসা দেখে তো আমার আম্মা ভীষণ খুশি। আমার আম্মা দেখছেন আপনারা সবসময় হাসি খুশি থাকে, নিজের মনোবল শক্তিটা অনেক বেশি, এর জন্য যতটুকুই আসে সুস্থ আছে। যাই হোক, আমি অনেক বাজার করে নিয়ে আসছি, বড়াম্মু এরপরে ভাবি অ্যান্ড আশা সবগুলো এই মাছগুলো এখন ক্লিন করবে আস্তে আস্তে বসে। একদম সবগুলোই নদীর মাছ ছিল, মোটামুটি দশ পনেরো দিন চলে যাবে। এর মধ্যে আমি যখন আবারও আসবো তখন আবারও কিছু কেনাকাটা করে যাব। অ্যান্ড বাজার দেখার জন্য আমার আব্বু চলে আসছে যে কি কি কেনাকাটা করছে। এরকম যখন বাজার করে নিয়ে আসি সবাই মিলে একসাথে কাজ করা অ্যান্ড এরকম ভাবে বসে বসে আড্ডা দেওয়া, এটা ভীষণ মজার একটা বিষয়। এটা শুধুমাত্র গ্রামে হয়, আমি জানি না এটা শহরে হয় কিনা।
কাজের ব্যস্ততার কারণে আবারও খুব দ্রুত চলে যাওয়া লাগবে বাসা থেকে রাজশাহীতে বা ঢাকাতে কোথাও এক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার আব্বা আম্মার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।